টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা দেয় হাহাকার, আর বেড়ে গেলে বেশিরভাগ মানুষেরই বেড়ে যায় অহংকার। সমাজে কিছু মানুষ আছে তেলের মাথায় সবাই তেল দেয়, শুকনো মাথায় কেউ পানিও দেয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করলাম কিচেন থেকে। আর দেখে বুঝতে পারছেন যেহেতু এখন শীতের সিজন, এই সময়তে বারবিকিউ তো মানে প্রতিদিনই খেলেও খারাপ লাগে না, ভালোই লাগে। তো বেশ কিছু চিকেন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মাঝে মধ্যে দেখা যায় বাসায়ও কাজে লাগে, আবার যখন একটু বাইরে যেতে চাই চিকেন যদি মাখানো থাকে তাহলে এটা বাইরে নিয়ে যেতে সুবিধা। তো আমি প্রায় দুই একদিন পর পরই দেখা যায় চিকেনটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিই। আর এই চিকেনটা কিন্তু ম্যারিনেট করে আমি সাথে সাথে ডিপ ফ্রিজে রাখি না, এটা আমি নর্মাল ফ্রিজে দুই দিন রাখি, তারপরে যদি কাজে না লাগে তখন আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আর সাথে সাথে যদি ডিপ ফ্রিজে রাখা যায় এর ভিতরে কিন্তু মশলা একদমই ঢুকবে না, কারণ এটা একদম শক্ত বরফ হয়ে থাকবে, এর ভিতরে মশলাগুলো ঢুকবে না। এটা যতক্ষণ পর্যন্ত নর্মালি আপনি ম্যারিনেট করে রেখে দেবেন এর ভিতরে কিন্তু জুসি একটা ভাব আসবে, খুব মজা লাগবে পরে এটা পুড়িয়ে খেতে। তো আমি চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর আপনারা তো সবাই জানেন চিকেন কিভাবে ম্যারিনেট করতে হয়। দই, আদা রসুনের পেস্ট, তান্দুরি মশলা, আমি দুই রকমের মশলা দিয়েছি, লেবুর রস চিপে দিচ্ছি, আর এখানে জিরার পাউডার, ধনিয়া পাউডার, একটু তেল, লবণ, এক্সট্রা একটু স্পাইসি করার জন্য মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে আমি কিন্তু এটা মাখিয়ে রেখে দেব। আত্মীয় স্বজন যতই বড় লোক হোক না কেন তারা কখনোই চাইবে না আপনি তাদের থেকে বড় হন। আবার কিছু কিছু আত্মীয় স্বজন তো আছে যখন দেখবে আপনার একটু পয়সা হয়ে গিয়েছে তখন কিভাবে যে মাথায় তেল মালিশ করতে হয় তারা ভালো করেই জানে আপনার কাছ থেকে নেওয়ার জন্য। আর দিবে কিন্তু কম, নিবে বেশি, এই আশাটাই কিন্তু বেশিরভাগ মানুষই করে। সেজন্য আমার কাছে মনে হয় টাকার কোনো বিকল্প নেই। আবার মাঝে মধ্যে মনে হয় বেশি টাকা থাকা ভালো না, বেশি টাকায় কিন্তু সুখ থাকে না, সুখ থাকে মনে, সুখ থাকে ঘরে। আপনার যদি প্রচুর টাকা হয় সেই ঘরে সুখ না থাকলে সেই ঘর একদম গোরস্থানের থেকেও কোনো অংশে কম মনে হবে না। আসলে টাকা খুব ছোট্ট একটা শব্দ, এটার যদি অভাব হয় হাহাকার বেড়ে যায়, আবার বেশি হলে কিছু মানুষের অহংকার বেড়ে যায়। আর যাদের অহংকার বেড়ে যায় তাদেরকে বলবো, অহংকার বেড়ে গেলে কবরস্থান থেকে একটু ঘুরে আসবেন, দেখবেন ওইখানে আপনার চেয়েও সুন্দর ধনী জ্ঞানী গুণী মানুষটি মাটির নিচে শুয়ে আছে। তাদেরকে দেখে মানে বুঝবেন যে একদিন ওই পথে আমাদের সবাইকেই যেতে হবে। অতএব অহংকার করে কোনো লাভ নেই। আর মানুষকে খোঁচা দিয়ে কথা বলে মানুষকে অপমান করেও কিন্তু কোনো লাভ নেই। পৃথিবীতে যে যা যেরকম আল্লাহ তাআলা তাকে ঠিক সেরকম রিজিক দিয়ে এই দুনিয়াতে পাঠিয়ে দেয়। আমরা কেউ কারো রিজিকের উপরে ভাগ বসাই না, আমাদের রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এর বাহিরে আমরা যতই দৌড়াদৌড়ি করি আমরা কেউ যেতে পারবো না, আর তার থেকে এক ইঞ্চি উপরেও আমরা কেউ উঠতে পারবো না। আসলে যাদের মূল্য দুই আনা তাদের চার আনা দাম দিলে তারা তো আট আনা ভাব নেবেই। যাই হোক, সকাল সকাল উঠেই কাজে নেমে পড়েছি। বেশ দুইটা দুইটা না আড়াইটা যেন চিকেন আমি তান্দুরি চিকেন করে মানে মাখিয়ে রেখে সুন্দর করে দিয়ে দিল রেখে দিলাম। আর আরও দুইটা চিকেন ভিজিয়েছি, এই দুটা চিকেনের রোস্ট করব। দুপুরে রান্না করছিলাম, সেটাও একটু শেয়ার করব। আর আমার অনেক পছন্দের একটা জিনিস, প্রতিদিন আর কি মোবাইলটা হাতে নিলেই আমি টিমোতে চলে যাই, যে সেখানে কি কি দিচ্ছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো আমি দেখি। আর ইদানিং না কোনো কিছু কিনতে মন চায় না, আবার অনেক দিন ধরে যে জিনিসটা দেখি ওটা কিন্তু ঘুমের মধ্যেও স্বপ্ন দেখি যে ওই জিনিসটা মনে হয় আমি কিনবো, আমার কাছে ভালো লাগছে, এরকম মনে হয়। তো যাই হোক, কিনবো না কিনবো না করি, কিন্তু লাস্ট মুহূর্তে দেখা যায় কিনে ফেলি। এটা কিন্তু খুব একটা ভালো অভ্যাস না, এটা খুবই খারাপ অভ্যাস আমি বলবো। এটা একটা অপচয়ের অভ্যাস আমি যেটা মনে করি। জিনিসটা আমার ইমার্জেন্সি না, লাগবে না, তারপরেও কিন্তু আমরা অনেক সময় অনেক জিনিস কিনে ফেলি। এটা কিন্তু করা একদমই ঠিক না। আমি নিজের থেকেই বলছি, আমার নিজের কথাই বলছি, কেউ কিছু মনে করবেন না, আমি কারোর কথা নিয়ে বলছি না। অনেকেই আছেন প্রতিদিন শপিং করে, শপিংগুলো দেখায়, এটা কিন্তু একদমই ঠিক না। কারণ আমরা কিন্তু প্রতিদিন কেউ শপিং করি না। যার প্রচুর আল্লাহ তাআলা দিয়েছেন সেও কিন্তু প্রতিদিন শপিং করে না। এই যে ছোট ছোট মানে আমরা কাজগুলো করে মানুষের মাথাটা নষ্ট করি, এটা কিন্তু আসলে আমার কাছে মনে হয় এটা করা ঠিক না। তারপরেও মাঝে মধ্যে আমরা যেহেতু মানে হাউস ওয়াইফ, বিশেষ করে আমার কথা বলবো, আমি ঘরে থাকি, বিভিন্ন সময় চ্যানেলগুলোতে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখি, তখন মন চায় কিনতে, সেটা মাঝে মধ্যে, সব সময় না। তা সেই রকম একটা জিনিস টিমোতে দেখেছিলাম, অনেক দিন ধরে ভাবছিলাম জিনিসটা কিনবো কিনবো, কিন্তু কিনতে পারছিলাম না। হঠাৎ করে কি হলো, গত মাসে আমি বেশ কিছু জিনিস কিনেছিলাম, তো সেখান থেকে কয়েকটা জিনিস একদম ভালো লাগেনি, পরে আমি ওটা রিটার্ন করে দিয়েছি। সেই রিটার্নের টাকাটা আমার অ্যাকাউন্টে ছিল, তো ওরা তো আর টাকাটা ব্যাক করবে না, তো ওরা বলল যে তুমি অন্য কোনো কিছু নাও। তো আমি খুব সুন্দর একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আজকে পেয়েছি, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।
দুপুরে রান্নাবান্না কি করেছি একটুখানি কিন্তু দেখিয়ে দিয়েছি কথা বলার মাঝখান দিয়ে। আর ব্লগগুলো টেনে টেনে দেই তো, যার কারণে কথা বলে শেষ করতে পারি না। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিওগুলো অনেক বড় হলেও আপনারা কেউ লাইক করেন না, সেজন্য আমি চেষ্টা করি দশ মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করে দিতে। আর এই যে বিকালে নুডলস রান্না করছি, তার আগে বলি আমি কিন্তু আজকে পোলাও, গরুর মাংস রান্না ছিল আর চিকেনের রোস্টটা করে নিয়েছিলাম দুপুরে। বিকালে সবার জন্য একটু নাস্তা করছি। এই বিকালের নাস্তাটা একটু ভারীই করছি, কারণ দেখা যায় বিকালে কেউ আর খেতে চায় না ঘুমের থেকে উঠে। এখন যেহেতু বেলা ছোট হয়ে গিয়েছে, তো নামাজ পড়ে উঠতে উঠতে দেখা যায় সন্ধ্যা সাড়ে সাতটা আটটা মতো বেজে যায়, যার কারণে একটু ভারী নাস্তা করলাম, যেটা দিয়ে আমাদের রাতের ডিনারটাও হয়ে যাবে। অনেকে আছে যে ডিনার খেতে চায় না বাসার, তো এই নাস্তাটা ভারী করলাম। এর সাথে হয়তো এক গ্লাস দুধ খাবে বা কোনো একটা ফল খেয়ে নেবে, আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে। সেজন্য একটু ভারী করেই বিকালের নাস্তাটা তৈরি করে নিলাম। আর এই নুডলসটা খাওয়ার জন্য আমি হানি চিকেন করেছি, লেগ পিসগুলো করে নিয়েছি। কিছু লেগ পিস আমি জমিয়েছিলাম, যখন চিকেন মানে আমি রান্না করি বেশ কিছু লেগ পিস আমি জমানো শুরু করি, অনেকগুলো হয়ে গেলে তখন হানি চিকেন বা অন্যান্য কিছু আমি তৈরি করে নিই। তো আজকে হানি চিকেন তৈরি করেছি এই নুডলসটা খাওয়ার জন্য। এই যে দেখেন এইভাবে রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব। আর এই যে হানি চিকেনটা করে নিয়েছি, নিহা অলরেডি নিয়ে চলে গিয়েছে, নিহার খুবই পছন্দের নুডলস আর চিকেন, তো নিয়ে চলে গিয়েছে। আর চার পিস, চারটা লেগ আছে আপনাদের ভাইয়া আর আমার জন্য। আর এই যে এখানে এটা থাকলো। আর আপনাদের সাথে এখন শেয়ার করব আমার সে অনেক প্রতীক্ষা, মানে অনেক দিন ধরে আশায় আশায় আছি যে জিনিসগুলো দিলাম, প্রায় দেড় মাস হয়ে গেল হাতে পাচ্ছি না। আজকে অবশেষে জিনিসটা পেলাম। একটু হালকা পাতলা ভিডিও করলাম, কি জিনিসগুলো লাস্ট এবার অর্ডার করেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিই। আর বুঝতে পারলাম না আমি আসলে, আমার মন বলছে টিমোরা কি এখন নকল হয়ে গেল কি না। দেখে অর্ডার করি এক জিনিস, কিন্তু হাতে পাওয়ার পরে জিনিসটা মনের মতো হয় না। আমি চিন্তা করেছি, আমার বড় মেয়ে আমাকে মানা করেছে টিমোর থেকে আর কখনো কোনো জিনিস কিনো না, তুমি ওখান থেকে জিনিস কিনে যখন তোমার মন খারাপ হয়ে যায় তাহলে ওখা ওদের ইয়েটা বাদ দাও, ওখান থেকে কিনো না, তুমি অন্যান্য জায়গা থেকে কেনা শুরু করো। এই যে এই ফুলগুলো দিয়েছিলাম, আপনারা বেশিরভাগ মানুষই আপনারা বুঝতে পারবেন যারা টিমোকে ফলো করেন, যে টিমোতে কিন্তু এই ফুলগুলো আমরা সবসময় দেখি, অনেক ধরনের ফুল দেখি। তো এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, এই ফুলটা অর্ডার করেছিলাম। আর এই ফুলটার দাম কিন্তু নিয়েছিল প্রায় থার্টি সিক্স দেড়হাম, এই দুইটা স্টিকের দাম নিয়েছিল থার্টি সিক্স দেড়হাম। এই যে এই দুইটা, কম না কিন্তু অনেক বেশি দাম। তারপরও হাতে পাওয়ার পরে আমার কেন জানি মনে হচ্ছে যে আসলে যে কোনো জিনিস দেখে কিনলে ভালো, না দেখে কেনা ঠিক না। এই যে এরকম দুইটা দুইটা করে ছিল এর ভিতরে।
কিছুদিন ধরেই ভাবছিলাম এই জিনিসটা আমি একটু কিনবো, আর কিচেনটা কিন্তু খুব স্মার্ট লাগবে দেখতে অর্গানাইজ করলে এটা দিয়ে। তো সেই জন্য আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। আমার ধারণা ছিল জিনিসটার হাইট বা জিনিসটা হয়তো অন্যরকম, কিন্তু হাতে পাওয়ার পরে যা দেখলাম সেটা আপনাদের সাথে ভাষায় আর প্রকাশ করতে পারবো না। আর এখন যেন কেন আমার ঘর সাজানোর থেকে কিচেন সাজাতে একটু বেশি ভালো লাগে। তো কিচেনে যে কোনো জিনিস মানে জিনিস দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, আর রুচিসম্মতভাবে সাজিয়ে গুছিয়ে থাকাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে কিচেনটা। আর কিচেনের জিনিসপত্র দেখলেই মনে হয় জিনিসটা আমি কিনে ফেলি। তো সেইভাবেই আর কি এই জিনিসটা আমার কেনা। আর কেনার পরে আমি আপনাদেরকে দেখাই, আমি যতটা মানে উৎসাহ নিয়ে মানে কেনা হয়েছিল, মানে খুব ভালো লাগা থেকে, দেখেন ছবিতে যত বড় দেখা যায় হাতে পাওয়ার পরে দেখি জিনিসগুলো একদম ছোট ছোট। সংসারের ছোট জিনিসগুলোতে অনেক শান্তি লুকিয়ে থাকে, খারাপ হলেও কিছু করার নেই, এখন হাতে পেয়েছি অনেকটা শান্তি লাগছে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম কি জিনিস কেনা হয়েছে নতুন করে আমার কিচেনের জন্য। ব্লগটা আর বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।